আপনি যদি এখন রেজিস্ট্রেশন ছাড়া সেন্টমার্টিনে যাওয়া বন্ধ এই কথা লিখে গুগলে সার্চ দেন, তাহলে গুগল মশাই আপনার সামনে এরকম সার্চ দেখাবে। কি বুঝলেন? সবগুলোই সর্বোচ্চ 2 ঘন্টা আগের নিউজ। একই নিউজ ফেসবুক, টুইটার সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এখন। কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশ কি তবে আমেরিকার উপনিবেশ হয়ে যাচ্ছে? নিজের দেশেই কি তবে ভিসা পাসপোর্ট করে ভ্রমণ করতে হবে? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে গুগলে আরও একবার সেন্ট মার্টিন ভ্রমণে লাগবে অনলাইন আবেদন ফি লিখে সার্চ দেন। এবার গুগল মশাই আপনার সামনে এইরকম সার্চ রেজাল্ট দেখাবে। কি দেখতে পাচ্ছেন? সব নিউজ 2023 সালের সেপ্টেম্বর মাসের। হ্যাঁ, ঠিকই দেখেছেন। একই সিদ্ধান্ত গত বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিকবার নিয়েছিলেন, কিন্তু কার্যকর হয়নি। সেই সিদ্ধান্তই আবার নতুন করে নিলেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। সেন্ট মার্টিন দ্বীপকে প্লাস্টিক মুক্ত করা ও জীববৈচিত্র্য রক্ষা করাই জলবায়ু ও পরিবেশ অধিদপ্তরের মূল উদ্দেশ্য। প্লাস্টিক মুক্ত সেন্ট মার্টিন নিশ্চিত করার জন্যই রেজিস্ট্রেশনের মাধ্যমে সেন্ট মার্টিনের পর্যটক যাওয়া সীমাবদ্ধ করা হবে।